আসসালামু আলাইকুম দর্শক, সোনা মসজিদ টার্কি পালন থেকে সবাইকে স্বাগতম। টার্কি মুরগি যে কোনো ঘাস খায়, শুধু কচু পাতা বাদে। কচু পাতা ব্যতীত যে কোনো ঘাস খায়। গলিতে কানটাই যেগুলো ঘাস আছে আপনাদের খেয়ে পরিষ্কার করে দিবে। টার্কি মুরগি এমন একটা পাখি। এগুলো সর্বপ্রথম আমেরিকায় আর ইংল্যান্ডে আবির্ভাব ঘটে। আর টার্কি মুরগি আপনারা জানেন যেগুলো নর অনেক সুন্দরভাবে ফরকে ফরকে যায় ডানাগুলো মেল করে। তো বয়স না হলে কিন্তু ফরকে না, অনেক সুন্দর লাগে। টার্কি মুরগি ফরকিলে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, এই যে দেখেন, আরও সুন্দর লাগবে, লেজটা ফরকে দিবে।